আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট কিছু অফার নিয়ে। অলরেডি বেশ কিছু অফার আমরা চ্যানেলে শেয়ার করছি, আপডেট আসছে, প্রত্যেকে জয়েন করেন, ভালো একটা প্রফিট হয়ে যাবে। তো রিসেন্টলি আমরা আমি আমার মতো করেই আপনাদেরকে টিউটোরিয়ালগুলো দিব, কারণ আমি মনে করি যে যখন যে অফার আসে ওইটা নিয়ে টিউটোরিয়াল না করে অনেকগুলো আপডেটও কিন্তু আমাদের ফলো করা প্রয়োজন। যেমন আমি আপনাদেরকে সিম্পলি অ্যাট ফার্স্ট ম্যানগো যে নেটওয়ার্কের আমরা টেস্ট নেটে ওয়ার্ক করছিলাম, আমি কিন্তু রিসেন্টলি আপনাদের ম্যানগো টেস্ট নেট নিয়ে ভিডিও দিছিলাম। তো এটা প্রচুর ভাইরাল একটা প্রজেক্ট, ম্যানগো টেস্ট নেটের প্রচুর একটা ভাইরাল প্রজেক্ট ছিল এটা। তো যাই হোক, এইখানে আপনারা প্রত্যেকেই বেশ কিছু আপডেট আসছে, ফলো করবেন। যেমন আজকে রিসেন্টলি যে আপনাদের যেমন জেলি টাস্ক, পাশাপাশি ফিল this form, এই ফর্মে জয়েন করার জন্য এইখানে আপনি যদি একটু আসেন, যে এইখানে উল্লেখ করছে the testnet role and receive the token airdrop, মানে আপনি যে এই ফর্মটা ফিল আপ করলে যে রোলটা পাবেন সেই রোলের কারণে কিন্তু আপনি এয়ারড্রপের টেস্টনেট পাবেন, টেস্টনেট পাবেন। তার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। যেমন এইখানে আপনাকে জেলি টাস্ক কন করতে হবে। তো ম্যানগো টেস্টনেট যারা এখনও জয়েন করে নাই, জয়েন করে নিতে পারেন। আমি প্রথম থেকে একটু মেনশন করতেছি, আর এখানে রেগুলার টাস্কের ব্যাপারটা আপনাদেরকে একটু তুলে ধরতেছি। তো ম্যানগো টেস্টনেট আপনি প্রতিদিন এখানে ওয়ার্ক করে পয়েন্ট কালেক্ট করবেন। যত পয়েন্ট কালেক্ট করে যখনই আপনার প্রতিদিন পয়েন্ট বেশি হয়ে যাবে, তখন পয়েন্ট বেশি হয়ে গেলে আপনি কিন্তু এখান থেকে আপনার ওই পয়েন্ট দিয়ে কিন্তু এখানে লেদার বোর্ড থেকে বক্স ওপেন করা যায়। আপনারা এটা হয়তো বা জানেন যে এখানে যখনই আপনার পয়েন্ট ইউজ থাকবে তখন আপনি আনলকে ক্লিক করে এখান থেকে আপনি সিঙ্গেল কয়েন, ডাবল কয়েন এভাবে করে আপনি আনলক করতে পারবেন। তো দেখেন এই যে আমি কিন্তু লাইভ আপনাদেরকে আনলক করে দেখাইতেছি। এখান থেকে আনলক করে আপনি বেশ কিছু ম্যানগোর কার্ড পাবেন, যেটা আপনাকে এয়ারড্রপের রেওয়ার্ড হিসাবে হেল্প করলো। দেখেন বেশ কিছু কার্ড আমি কিন্তু এখানে পাইছি। তো এগুলো এখন আমি ডিসেবল করা, আমি জাস্ট পরে আমি আপনাদেরকে দেখাবো। তো এইভাবে করে আপনি এইখান থেকে আর্নিং করবেন। প্রতিদিন আপনার টোটাল স্কোর দেখাবে, আপনার number of friend and task list, regular আপনি ম্যানগোতে টাস্ক পাবেন। তো এখানে রেগুলার টাস্ক থাকবে, ম্যানগো সোয়াইপ, ম্যানগো ব্রিজ, এগুলো আপনি প্রতিদিন কাজগুলো কমপ্লিট করবেন। যেমন সোয়াইপের কাজ থাকে প্রতিদিন, আপনি এখান থেকে ম্যানগো বা ইউএসডিটি এগুলো সোয়াইপ করবেন। যাক, আমি এটা নিয়ে আমাদের কথা না, আমাদের কথা হচ্ছে আজকে যে ম্যানগোতে আপনি রেগুলার তো ওয়ার্ক করলেন, এখন এই যে রোলের ব্যাপারটা, জেলির টাস্কটা প্রথমে আপনি কমপ্লিট করবেন। জেলির লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করার পর আপনি সিম্পল এখান থেকে আপনার ওপেন করে দেবেন মেটামাস্কে। ঠিক এইভাবে ওপেন হয়ে যাবে। কানেক্ট জেলিতে ক্লিক করবেন। আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে, অ্যাকাউন্টটা দেখেন এখানে লগ ইন আইকন পাবেন। লগ ইন আইকনে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পারবেন যে log in with wallet connect, এখানে ক্লিক করে আপনি মেটামাস্কের সাহায্য নিয়ে এটাকে সিম্পল এখান থেকে কানেক্টটা করবেন। অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করবেন, এখান থেকে সাইন ইন অ্যাপ্রুভালটা কমপ্লিট করবেন। তো দেখেন ওয়ালেটটা যখন আপনার কানেক্ট হয়ে যাবে, এইখানে বেশ কিছু ম্যানগো টিউটোরিয়ালের ম্যানগো এখানে টাস্ক পাবেন। এই টাস্কগুলো আপনাকে এইখান থেকে কমপ্লিট করতে হবে। তো এইখানে একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে জেলি অ্যারেঞ্জমেন্ট। দেখেন এইখানে যে রোলের যে টাস্কটা, এটাকে আমরা যা সিম্পল এখানে ক্লিক করলাম। এখন দেখেন কুইস্ট কমপ্লিট, অ্যান্ড এইখানে আপনাকে বলতেছে এই যে এটা কিন্তু আমাদের কমপ্লিট হইলো। তারপরে একটা ফ্যাক্ট রেফার ইনভাইটেশন করে নেবেন, এটার জন্য আপনি কিন্তু এইখানে ই পাবেন। দেখেন এই যে এই আরেকটা কুইস্ট কমপ্লিট। ইনভাইটেশন লিঙ্কটা বের করার সিস্টেমটা হচ্ছে এখানে আপনি যে কুইস্টে আসবেন, কুইস্টে আসার পর এইখান থেকে দেখবেন যে অপারেশন টাস্ক, সরি ইনভাইটেশন লিঙ্কটা পাবেন হচ্ছে যে এখানে আপনার যে Mango Network লেখা আছে এখান থেকে দেখেন যে ইনভাইট ফ্রেন্ড, এইভাবে করে ইনভাইট লিঙ্কটা কপি করলে আপনি একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তারপরে ইজি কাজের ভিতরে একটা পাবেন হচ্ছে লার্নিং জোন। লার্নিং জোনে যদি আপনি এখানে সিলেক্ট করেন, লার্নিং জোনে দেখবেন যে এখানে বেশ কিছু সোশিয়াল ওয়ার্ক থাকবে, যেমন টুইটারের টাস্ক থাকবে, রেডিটের টাস্ক থাকবে, এগুলো খুবই ইজি থাকে। সিম্পল আপনি এখান থেকে রেডিট বারে ক্লিক করবেন, আপনার টুইটারটা সেম টুইটারটা কানেক্ট করে নিন আগে থেকে, জাস্ট এখান থেকে রেডিট করলেন, লাইক করলেন, আর এইখানে আসার পর এটাকে আপনি পেজটা রিফ্রেশ দিয়ে দিলে দেখবেন যে এটা হয়ে যাবে। দেন আমরা যদি রেডিটের টাস্কগুলো কমপ্লিট করে ক্লেম বারে ক্লিক করে নেব। তো দেখেন এই যে লাইক অ্যান্ড রেডিট অ্যান্ড এইখান থেকে ক্লেম বার, নিচের দিকে স্ক্রল ডাউন করলে যে আপনার এইখানে এই ক্লেম বারটা দেখায়, ক্লেম বারে জাস্ট সিম্পল এটা ক্লিক করে নিলাম আমরা। অ্যান্ড দেখেন নেক্সট কুইস্ট, এইভাবে করে বেশ কিছু কুইস্ট আছে, এগুলো কমপ্লিট করে নেবেন, নয়টা কুইস্ট। দেন জেলিতে বেশ কিছু কুইজের অ্যান্সারও আপনার কাছে চাইতে পারে, আপনার অ্যান্সারগুলো দেওয়া আছে, এগুলো দিয়ে জেলির টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখানে দেখেন ফিল this form, এই জেলির কাজ কমপ্লিট করেন না করেন ফর্মটা মোস্ট ফিল মাস্ট ফিল করবেন, কারণ ফর্মটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। এই ফর্মটা ফিল আপ করা খুবই সিম্পল। এখান থেকে আপনি ফর্মটা ওপেন করে দিবেন। ওপেন করার পর এখানে দেখেন আপনি প্রথমে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে বলবে, তারপর বলবে টুইটার ইউজার নেম দিতে। আপনি আপনার টুইটারে যাবেন, টুইটারে যাওয়ার পর টুইটার প্রোফাইলে ক্লিক করবেন। দেখেন এই যে এটা হচ্ছে আপনার Twitter user name, Twitter user নেমটা এইখানে আপনি সাবমিট করে দিবেন ফর্মের ভিতরে। টুইটার ইউজার নেমটা সাবমিট করে দিলেন, কপি করে নিয়ে আসলেন, এই যে এইভাবে করে কপি করে নিয়ে আসার পর আপনি সাবমিট করে দিলেন। Secondly Discord user name submit করার জন্য আপনি সিম্পল ডিসকর্ডে যাবেন, আপনার প্রোফাইলে ক্লিক করার পর আপনি চাইলে ইউজার নেমও দিতে পারেন, আপনি এখান থেকে ইও দিতে পারেন, হ্যাশট্যাগুলো দিতে পারেন, অথবা আপনার ইউজার নেম যে ছোটো করে যেটা থাকে এখানে দিতে পারেন। নর্মালি আপনি যখন আপনার ডিসকর্ডে ক্লিক করবেন এখানে কপি করা যায়, যেটা কপি করা যায় ওইটাই আর কি দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তারপরে এখানে স্ক্রিনশট দিতে বলছে, আপনি যদি টুইটারে ফলো করছেন সেটা একটা স্ক্রিনশট দিবেন। টুইটারে ফলোর সিস্টেমটা কি, এইখানে ওরা ওদের টুইটারের লিঙ্ক দিয়ে দিচ্ছে, আপনি চাইলে এই লিঙ্কটাকে আপনি আপনি সিম্পল এইখানে ওপেন করে নিতে পারেন। লিঙ্কটাকে ওপেন করার পর ওদের টুইটারে যখন আপনি ওদেরকে ফলো করে দিবেন, ফলো করার পর সেটা একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পর সেটাকে এখানে আপলোড করবেন, অথবা ফলো দিয়ে এই যে এইখানে এই দুইটাকে আপনি ফলো করতে পারেন। এই যে একটা একটা মোস্ট ক্লিক নোটিফাই, দুইটার লিঙ্কই আলাদা, দুইটার একটা হচ্ছে Mango Network, ম্যাঙ্গো ল্যাবস, দুইটার স্ক্রিনশট যদি আপলোড করে দুইটা করেন, নাহলে যে কোনো একটার স্ক্রিনশট আপনি এভাবে একটা স্ক্রিনশট নিয়ে এটা আপনি এখানে আপলোড করে দেবেন। তারপরে বলছে স্ক্রিনশট কমেন্ট লিঙ্ক, ট্যাগ কমেন্টের লিঙ্ক বলতেছে, সেটার একটা স্ক্রিনশট আপলোড করতে। এটা কীভাবে করবেন দেখেন, আপনাকে প্রথমে মেনশন করতে হবে যে এই যে লিঙ্কটা দিছে এই লিঙ্কটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর আমি দেখাইতেছি, এইখান থেকে আপনি ওপেন করার পর দেখেন সবাই এখানে আপনি লাইক তিনজন ফ্যানকে ট্যাগ শো করে ই করতেছে, আপনি তিনজন ফ্যানকে ট্যাগ শো করে কমেন্টটা নেবেন। তারপর এখান থেকে দেখেন কোয়াইট লেখা আছে, কোয়াইট লেখাতে এসে আপনি এইভাবে কমেন্ট করে পোস্ট করবেন। পোস্ট করার পর আপনার টুইটারে চলে আসবেন। টুইটারে চলে আসার পর এইখান থেকে দেখেন আপনি যে পোস্ট লিঙ্কটা ই করলেন, ছোটো করে নেবেন, আপনি ডেস্কটপ মোড করে নেবেন মোবাইলটা, তারপর একটা স্ক্রিনশট নেবেন, এই পেজটাকে এইভাবে করে স্ক্রিনশটটাকে এখানে আপলোড করে দিবেন। তারপরে টিকমার্ক ক্লিক করার পর ফর্মটা সাবমিট করবেন। দেন আপনার কিন্তু আশা করি আপনার ডিসকর্ডে রোল নেওয়া হবে। আর অবশ্যই ওদের ডিসকর্ডে কিন্তু আপনাকে জয়েন থাকতে হবে। যারা টেস্টের কাজ করেন ডিসকর্ডে অবশ্যই জয়েন করে নেবেন, কারণ ডিসকর্ডে যদি জয়েন না করেন তাহলে কিন্তু আপনি এই রোলটা পাবেন না। এই ফর্মটা ফিল আপ করতেছি মূলত আমরা রোলের জন্য, যে রেলের রোলের জন্য কিন্তু আপনাকে এয়ারড্রপটা দেওয়া হবে। আপনি ওদের ডিসকর্ডে জয়েন থাকবেন এবং এখানে প্রতিদিন ফসেট দেওয়া হয়, আপনি ফসেটগুলো কালেক্ট করে নেবেন। তো দেখেন এইখানে আপনি প্রতিদিন এইখানে আসবেন, আসার পর এই যে দেখেন এইখান থেকে ফসেট কিন্তু দেওয়া হয়। তো আপনি এইখান দেখেন এই যে ম্যাঙ্গো ফসেট, ম্যাঙ্গো ফসেটে আসলে প্রতিদিন এইখান থেকে ফসেট দেওয়া হয়। জাস্ট এইখান থেকে আপনি আসেন অ্যান্ড এখান থেকে আপনি অ্যাড্রেসটা কেটে দিলেন। অ্যান্ড আপনি এটার জন্য কিন্তু প্রতিদিন পাঁচ পয়েন্ট করে রেগুলার টাস্কের জন্য দেয়। এইভাবে করে নিয়ে এই যে দেখেন আমি এইখানে দিয়ে দিলাম। তো এই প্রসেসে আপনি এইখান থেকে ম্যাঙ্গো ফসেট, ফসেটের লিঙ্ক, ফসেটের লিঙ্ক নিয়ে আপনি প্রতিদিন এইখান থেকে ফসেট নিতে পারবেন। তো এই যে আমি আমারটা দিলাম, এবার ফসেট নেবেন। তারপর ইথিরাম ফসেট, মেটামাস্কের অ্যাড্রেস দিয়ে ইথিরাম ফসেট যদি দেয়, বিএসসির ফসেটগুলো আলাদা আলাদা লিঙ্ক দিছে, ফসেট নিয়ে প্রতিদিন ওয়ার্ক করেন। আর আপনি যদি যখন আপনি রোলটা পাবেন সেটা কিভাবে বুঝবেন, দেখেন এইখানে রোলটা পাওয়ার ফিট হচ্ছে ফিডব্যাকে যদি আসেন, যে এখানে আমি একটা কমেন্ট করলাম, কমেন্টের পর আপনি আপনার ইউজারের উপরে ক্লিক করলে আপনার কাছে কি কি রোল আছে সেটা দেখাবে। যেমন হচ্ছে ম্যানগো রোল আছে, ডেভেলপার রোল আছে। তো এইখান থেকে আমাদেরকে কি রোলটা দেওয়া হবে, আমাদেরকে ম্যানগো শিট রোল কিছু একটা দেওয়া হবে, যেটার জন্য আপনি Airdrop মেনশন করছে, Airdrop পাবেন। আমাদের লিস্টের যে সেকেন্ড প্রজেক্টটা রিসেন্টলি প্রচুর ভাইরাল হয়েছে, এটা হচ্ছে স্যান্ড স্যান্টির একটা আমরা মূলত প্রি রেজিস্ট্রেশন আপনাদের মাঝে শেয়ার করছিলাম, প্রি রেজিস্ট্রেশন। তো প্রি রেজিস্ট্রেশনে যারা জয়েন করছিল, এখন কিন্তু এটা ইন্ড হয়ে গেছে, এটারই একটা আপডেট আসছে। যারা প্রি রেজিস্ট্রেশনে জয়েন করছিলেন তাদেরকে একটা এনএফটি মিন করতে দিচ্ছে। আমরা চ্যানেলে পোস্ট করছি, এটা এখনও দিচ্ছে, এটা আনলিমিটেড। মনে করেন যারা প্রি শুধুমাত্র তারাই এইটা এনএফটিটা ফ্রিতে মিন করতে দিচ্ছে, যারা মূলত প্রি মার্কেটে জয়েন করছে। যে টুইটারটা দিয়ে আপনি কানেক্ট করছিলেন প্রি মার্কেটে, ওই সেম টুইটারটা দিয়ে মূলত আপনাকে এখানে কাজটা কমপ্লিট করতে হচ্ছে। আমি যদি এখানে গো টু here এই লিঙ্কে ক্লিক করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি এখন দেখাতে পারবো না, কারণ আমি একটা অ্যাকাউন্ট দিয়ে অলরেডি জয়েন করছি। তো এইভাবে করে আপনি সিম্পল এখান থেকে ওপেন করার পর স্টার্ট কুইজে ক্লিক করার পর আপনাকে বলবে you are not eligible, কারণ কি আমি যে যে টুইটারটা এখানে কানেক্ট করছি ওই টুইটারে আমার প্রি মার্কেটে জয়েন করা নাই, আমার একটা অ্যাকাউন্টটা ছিল, ওই অ্যাকাউন্টটা দিয়ে আমি জয়েন করছিলাম। অলরেডি আমাদের চ্যানেলের প্রচুর ইউজার কিন্তু এটা মিন করতেছে। দেখেন এই যে চ্যাট জিপিটি যেটা অ্যাপ আছে, চ্যাট জিপিটি অ্যাপ থেকে মূলত অ্যান্সারগুলো পাওয়া যায়। চ্যাট জিপিটি লিখে সার্চ করলে আপনি এমনি তো পাবেন। দেখেন চ্যাট জিপিটি ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকেও অ্যান্সারগুলো কালেক্ট করা যায়। চ্যাট জিপিটি হচ্ছে একটা এআই সেকশন, যে এআইয়ের মাধ্যমে কি হয়, আপনার যে যে কোনো কোনো কোয়েশ্চেন করলে রোবট আপনাকে অ্যান্সার দেয়। জাস্ট এখানে একটা গুগল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন, আপনি এনি কোয়েশ্চেন করতে পারেন। যেমন আমি লিখলাম আমি সিক তো যাক, জাস্ট আমি এখানে একটা যে কোনো কোয়েশ্চেন করলে ওরা আপনাকে সেখান থেকে এআই এর মাধ্যমে ওরা একটা আপনাকে বলবে কী করে আমি হেল্প করতে পারি। আপনি জাস্ট ওই যখনই আপনি এই অফারটাতে জয়েন করবেন তখন আপনার কাছে কিছু কোয়েশ্চেন চাবে, সেই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু আপনাকে দিতে হয়। আমাদের চ্যানেলে বেশ ইউজারই কিন্তু এখান থেকে দেখেন এনএফটি মিন্ট করছে, এই যে এনএফটিগুলো মিন্ট করতেছে, আর এনএফটিগুলো কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু সেল হচ্ছে। এটা শুধু প্রি মার্কেট ইউজারে পাচ্ছে, ইনস্ট্যান্ট সেল হচ্ছে। আর আমি অলরেডি মার্কেট প্লেসের লিঙ্ক কিন্তু আপনাদেরকে ওপেনসিয়া মার্কেটের লিঙ্কটা প্রোভাইড করেছি। তো যদি আপনি ওপেনসিয়া মার্কেটে আসেন, মার্কেটে আসলে দেখতে পারবেন যে এইখানে এই এনএফটিটা আমরা যদি অ্যাক্টিভিটিতে ক্লিক করি, এটা কিন্তু সেভেন পয়েন্ট রিসেন্টলি কি প্রাইসে সেল হয়েছে দেখেন, তিন ডলারে কিন্তু অলরেডি রানিং সেল হচ্ছে। কিন্তু আমি বলবো এনএফটিটা মাস্ট হোল্ড করবেন, কেউ সেল করবেন না। এটা আপনার দেখবেন যে দশ পনেরো বিশ ডলার উঠে যাবে, কারণ এটা হোল্ডের কারণে Airdrop আসতে পারে। তাই এটার এক মানে সবার কাছে চাহিদা আছে বাই সেলের, জাস্ট আপনি মিন্ট করে রেখে দিতে পারেন। আমি অলরেডি ভয়েস দিয়েছি, আর আমার কাছে একটা শর্ট ভিডিও আছে, সেটা আমি চ্যানেলে দিয়ে দিব আপনাদেরকে। আরেকটা ইম্পর্টেন্ট আপডেট, যখনই আপনি এনএফটিটা মিন্ট করতে যাবেন তখন অবশ্যই কানেক্ট ওয়ালেট যে অপশনটা মেটামাস্ক কানেক্ট করে নেবেন। আপনি মাইসেট বা ইন্ডেক্স ব্রাউজার দিয়ে প্রজেক্টটাতে এনএফটি মিন্ট করতে যাবেন, সেক্ষেত্রে আপনার কাছে মেটামাস্ক কানেক্টটা ইজিলি কানেক্ট করতে পারবেন। গুগল দিয়ে কেউ এনএফটি মিন্ট করে না, আমি গুগল দিয়ে এনএফটি মিন্ট করেছি। এখন পর্যন্ত এনএফটিটা কোথায় আছে, কীভাবে কি করতে হয় আমি এখনও পাচ্ছি না, আমি পেলে অবশ্যই আপডেট জানাবো। তারপর আপনাদেরকে আমরা কয় নেটওয়ার্কের আপডেট দিয়েছি। কয় নেটওয়ার্ক যাদের কাছে একশো পয়েন্ট আছে গ্লাক্সি, তারা দ্রুত এই আপনারা গ্লাক্সিতে এসে আপনারা এই যে অ্যাড্রেস সাবমিট করে দেন মেটামাস্ক অ্যান্ড প্লাগো অ্যাড্রেস, না হলে আপনি কিন্তু Airdrop পাচ্ছেন না। তো এই শর্ট ভিডিওটা দেওয়া আছে কয় নেটওয়ার্কে যারা কাজ করছেন, কয় নেটওয়ার্কে বেশ কিছু গ্লাক্সির কাজ করেছি আমরা, Airdrop এর কাজ করেছি। এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য আপডেট, আপডেটটা ফলো করে নিন। শর্ট ভিডিও যেহেতু দেওয়া আছে তাই আমি এখন আপনাদেরকে মেনশন করলাম না। উপরে যদি আমরা আসি, আমরা আরও বেশ কিছু অফার চ্যানেলে শেয়ার করছি, প্রতিটা নিয়ে হয়তো বা ভিডিও ওইভাবে দেওয়া হয়নি। যেমন আমি আপনাদেরকে যদি একটু রিমাইন্ডার দিতে চাই, আমরা রিসেন্টলি সলভ প্রোটোকল নিয়ে কাজ করছিলাম। সলভ প্রোটোকলের এই যে আমাদের চ্যানেলে ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে জাস্ট একটু ভিডিও দেখাই, তাহলে বুঝতে পারবেন যে প্রজেক্টগুলোতে কাজ করলে হান্ড্রেড পারসেন্ট কিন্তু ভাই প্রফিট হচ্ছে। এখন আপনি যদি জয়েন না করেন আপনার ব্যর্থতা। যেমন এই যে দেখেন আমার লাস্ট ভিডিও ছিল সলভ প্রোটোকলের মেগা Airdrop নিয়ে। মেগা Airdrop এ জয়েন করার জন্য কি ফায়দা ভাই? মেগা Airdrop এ জয়েন করার জন্য আমরা কিন্তু আপকামিং Airdrop ও পেতে পারি। এর আগে আমরা ফকের একটা অফার পেয়েছিলাম লিস্টিয়ার মেগা Airdrop এ জয়েন করে। এখন শুধু আমরা জয়েন করেছি সলভ প্রোটোকলের। সলভ প্রোটোকলের জন্য কিন্তু আমাদের এক্সট্রা আপডেট অবশ্যই থাকবে। তো যাই হোক, এইখানে আমাদের কালকে আমরা এনসি প্রজেক্টের পেমেন্ট পেয়েছি এবং সলভ প্রোটোকলের পেমেন্টটা পেয়েছি। তো সলভ প্রোটোকলের পেমেন্ট যারা পাইছিলেন প্রত্যেকে এখান থেকে বিশ ডলার করে প্রফিট হয়েছিল। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, রিসেন্টলি আমি যে পোস্টটা করছি যে যাক, এইখানে বিশ ডলার প্রফিট পেয়েছি। তো মোটামুটি এইখানে আমাদের চ্যানেলে বেশ কিছু ইউজার কিন্তু সবাই যারাই জয়েন করছে প্রত্যেকেই প্রফিট, এটা মানে অল ইউজারদেরকে বিশ ডলার করে প্রফিট কিন্তু এইখানে দেওয়া হয়েছে। তারপরে এনসি টোকেনও কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম, এনসি টোকেনে যারা কাজ করছিলেন নোটপে প্রজেক্টে, নোটপেও কিন্তু গতকালকে আমরা কিন্তু নোটপেও ক্লেম করে কিন্তু আমরা সেল করছিলাম। অ্যান্ড ওকেক্সের একটা ইভেন্ট ছিল, পাঁচ কে উইনারদেরকে তারা যারা জয়েন করছেন ওকেক্সের ওয়ালেটের যখন পেমেন্ট করব ওইটাও চ্যানেলে আমরা আপডেট দিয়ে দিব। তো আমাদের এখন যে প্রজেক্টে আমরা কাজ করবো সেটা হচ্ছে ওয়ার্ল্ড থ্রি। এটা হচ্ছে ওয়ার্ল্ড থ্রি পনেরো percent W three C token distribution করবে। ইভেন্টটা কীভাবে জয়েন করবেন আসেন এটা আমরা দেখি। অফারটা জাস্ট সিম্পল এখানে জয়েন ক্লিক করার পর আপনি আপনার ব্রাউজারে আপনি এটাকে ওপেন করে নেবেন অ্যান্ড মেটামাস্কের সাহায্য নিয়ে আপনি এটাকে কানেক্ট করবেন। তো এখানে কানেক্ট করার পর দেখেন যে প্রথমে আপনাকে বলবে ইমেলটা দিতে অ্যান্ড সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করলে আপনার ইমেলে একটা কনফার্মেশন কোড চলে যাবে। তো কোডটা এনে বসাইতে হবে। তো আমরা কোডে চলে গেলাম অ্যান্ড কোডটাকে কপি করলাম, এখানে কোডটা বসায় জাস্ট নেক্সট স্টেপে ক্লিক করে দিলাম। নেক্সট ক্লিক করার পর এখানে আপনাকে বলবে ইউজার নেম দিতে অ্যান্ড ওয়ালেট, এইখানে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে। আপনি এখানে মেটামাস্ক সিম্পল ক্লিক করে মেটামাস্কটাকে আমি কানেক্ট করে নিলাম অ্যান্ড এখানে একটা কনফার্মেশন দিলাম। তারপর এটাকে আমরা ক্রস করে দিলাম অ্যান্ড দেখেন অটোমেটিকলি এখানে কিন্তু ওয়ালেট জেনারেট হয়ে গেছে। আমি ইউজার নেমটা সেট আপও করতে পারিনি। তো ইউজার নেম সেট আপ করার জন্য এখানে আপনি দেখেন বেশ কিছু সোশ্যাল ওয়ার্ক আছে, আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করতে পারেন। তারপর এডিট অপশনে ক্লিক করে যদি আপনার ইউজার নেম সেট আপ না থাকে ইউজার নেম সেট আপ করেন, এটা যেমন আপনার মেটামাস্ক ই করা আছে, ইউজার নেমটা যেমন সেট আপ নাই, আমি ইউজার নেমটা সিলেক্ট করলাম। তো আপনি এভাবে একটা ইউজার নেম দিতে পারেন, একটা কনফার্মেশন দিতে পারেন। তারপরে এখান থেকে আপনি টুইটার, টেলিগ্রাম এগুলোকে অবশ্যই বাইন্ড করে নেন। যেমন আমি টুইটারে ক্লিক করে টুইটারটাকে অথরাইজ করে নিচ্ছি। তো অথরাইজ অ্যাপে ক্লিক করে টুইটারটাকে অথরাইজ করে নেবেন। অ্যান্ড এখানে আপনার মেটামাস্কে অবশ্যই একটা কনফার্মেশন চাবে অ্যান্ড কনফার্মেশন দেওয়ার পর তারপরে ডিসকর্ডটাকে আপনি অথরাইজ করবেন, টেলিগ্রামটা অথরাইজ করবেন, কারণ এগুলো সোশ্যাল কাজের জন্য আমাদের প্রয়োজন। দেখেন আমি ডিসকর্ডটাকে অথরাইজ করে নিলাম। দেন আপনাকে প্রতিবারই কিন্তু মেটামাস্ক ইনপুট করতে হবে। অ্যান্ড আপনাকে টেলিগ্রাম টেলিগ্রাম কানেক্ট করার জন্য এখানে লিঙ্ক টেলিগ্রামে সিম্পল ক্লিক করবেন। আপনার টেলিগ্রাম যেটা কানেক্ট করবেন টেলিগ্রামটা ওপেন করে রাখবেন, এখানে জাস্ট অ্যাকসেপ্ট করে দিতে হবে, অথবা ভুল টেলিগ্রাম হলে লগ আউট করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। অ্যান্ড মেটামাস্কটা ইনপুট করে নিলাম। এখন কিন্তু আমার সব কিছু এখানে ইনপুট। এখন দেখেন সোশ্যাল যে ওয়ার্কগুলো আছে, যেমন এখানে ক্লিক করে আপনি এদেরকে ফলো করে দিবেন। ফলো করার পর জাস্ট আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। ফলো করার পর এখানে আসলাম অ্যান্ড এটাকে ক্লেম করে নিলাম। এইভাবে করে একে একে যতগুলো সোশ্যাল টাস্ক আছে, টেলিগ্রাম, ডিসকর্ড, এগুলো জাস্ট জয়েন করে করে ক্লেম করে নেবেন। দেখেন ক্লেম করে টিক মার্ক চলে আসবে। একদম ইজি কাজ, যতগুলো মিশন আছে নিজ দায়িত্বে করে নেবেন। এখানে বেশ কিছু আপনি দেখেন এই যে মিশনে ক্লিক করলে বেশ কিছু সোশ্যাল, প্রতিটা মিশন যেমন লিঙ্ক টু সোশ্যাল, সোশ্যালের জন্য আপনি এইখান থেকে এই একশো পঞ্চাশ লুমেন পয়েন্ট পাবেন। এখানে অ্যাডভান্সের জন্য আছে, স্প্রেড নিউজের জন্য আছে। আমরা যেটা যেটা পারবো, যেমন কানেক্টেড ওয়ালেট, ওয়ালেট কানেক্টের জন্য দুইশো লুমেন, তো আমাদের কাছে যেহেতু ওয়ালেট কানেক্ট করা আছে তো ইথিরিয়াম ওয়ালেট, তো আমি এখানে কনফার্মেশন দিলাম। তারপরে হচ্ছে কানেক্টেড ফ্লো অ্যাড্রেস, এইখানে আপনি কানেক্টে ক্লিক করার পরে যে এগুলো ফ্লো, বিটকয়েন, এগুলো ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, জাস্ট ক্রিয়েট করে কানেক্ট করবেন। বিএনবি চেনের অ্যাড্রেস জাস্ট কানেক্ট করতে বলতেছে, এটা আপনি মেটামাস্কের সাহায্য নিয়ে করতে পারেন।
অ্যান্ড করার পর কনফার্মেশন দিবেন। তো দেখেন এটা লিঙ্ক হয়েছে অ্যান্ড ক্লেম বার। এইভাবে করে ওয়ালেট কানেক্টের জন্য কিন্তু এই যে এই অ্যাড ইগুলো দিচ্ছে, পয়েন্টগুলো দিচ্ছে, এগুলো কানেক্ট করবেন। তারপর যেগুলো সহজ প্রোফাইলের জন্য দিচ্ছে, প্রোফাইল সেট আপ করছেন ইউজার নেম, তার জন্য পঞ্চাশ পয়েন্ট। তারপরে যদি প্রোফাইলে একটা পিকচার আপলোড, পিকচার যদি সেট আপ করেন, এখানে এডিটে ক্লিক করবেন। পিকচারটা সেট আপ করার জন্য এখান থেকে দেখেন পিকচার যে প্রোফাইল আফতারে ক্লিক করে একটা পিকচার দিয়ে দেন। যেমন পিকচারে ক্লিক করে আমি যে কোনো একটা পিকচার এখানে অ্যাড করলাম, যেটা আপনার খুবই এমবি কম, এরকম একটা পিকচার দিয়ে আপলোড করবেন। এভাবে করে যত সোশ্যাল ওয়ার্ক আছে কমপ্লিট করে নেবেন। তারপর আমরা আরেকটা প্রজেক্ট এসেছি যেমন গিগানেট গিয়া দশ মিলিয়ন Funding, এটার আমরা একটা আপনাদেরকে গ্লাক্সির ইভেন্ট শেয়ার করলাম, শুধু গ্লাক্সির ইভেন্ট। গ্লাক্সিতে জয়েন করছিলাম, তারপরে গ্লাক্সিতে জয়েন করে তারা এখন ওদের গিগানেটে কাজ দিছে। এই কাজটাতে জয়েন করার জন্য আপনি কপি লিঙ্কে ক্লিক করার পর এখানে জাস্ট এটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পর এই গিগানেটে জাস্ট এখানে কানেক্ট বারে ক্লিক করার পর আমাদের সেম মেটামাস্কটাকে এখানে কানেক্ট করতে হবে। মানে সেম বলতে গ্লাক্সিতে কাজ করুন ওইটা, আর না হলে আপনি কাজ না করলেও আপনি জয়েন করতে পারেন। স্টার্ট আর্নিং সিম্পল ক্লিক করার পর এখানে বলতেছে রেফার কোড দিছে। যদি আমাদের রেফার কোড you মানে প্রবলেম হয় যে খালি ঘুরতেছে কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এটাকে স্কিপ নাওতে ক্লিক করে আপনি জয়েন করে নিতে পারবেন। অথবা যদি দেখেন যে রেফার কোডটা প্রবলেম আসতেছে বা রেফার কোড সার্ভারে ইস্যু আসতেছে, দেখেন এইখানে আমাদের যে কমেন্ট বক্সে অনেকে রেফার কোড শেয়ার করতে পারে। তো রেফার কোড শেয়ার করলে তো ওনাদের রেফার কোড ইউজ করতে পারেন। এখানে আমাদের রেফার কোড ইউজ করলে ফায়দা কি, একশোটা পয়েন্ট আপনি পাবেন, এটাই হচ্ছে ফায়দা। তো আমি একবার কেটে দিয়ে ওই কোর্সে আবার দিলাম, দেখেন এখন কিন্তু সাথে টিকম্যান চলে আসে। এরকম প্রবলেম হলে কেটে দিয়ে কোডটাকে কোডটাকে আবার ম্যানুয়ালি কপি করে নেবেন, জাস্ট অ্যাড করবেন, টিকম্যান চলে আসবে, জয়েন নাতে ক্লিক করবেন। দেখেন আমি প্রবলেম সলভও করে দিছি। তারপর দেখেন এইখানে যে নেটওয়ার্ক এক্সপ্লোরার, এখান থেকে আর্নিং হতে থাকে, এখানে অটোমেটিকলি আপনার এক্সপ্লোর নেবো। যেমন আপনার এইখানে দেখেন কানেক্ট the Telegram, তার জন্য একশো পয়েন্ট, টুইটার কানেক্টের জন্য, ডিসকর্ড কানেক্টের জন্য, এখানে সোশ্যাল ওয়ার্কের জন্য পয়েন্ট পাবেন প্রতিদিন। তো এটা আপনি কেন মিস করবেন? আর এটা ওপেন করলে এমনি তো আর্নিং হয়। তো জাস্ট আমরা দেখেন যে ক্লিকে ক্লিক করলাম, একই সিস্টেমে জাস্ট টুইটারটাকে অথরাইজ করব। অন্য অন্য যে প্রজেক্টগুলো থাকে একই সেম থাকে, একই সেমভাবে কিন্তু আমরা কাজগুলো কমপ্লিট করতেছি। অ্যান্ড জাস্ট এইটার জন্য পয়েন্ট পাবো। এভাবে করে অল সোশ্যাল লিঙ্কগুলো কমপ্লিট করবেন, যে পয়েন্ট যে পাবেন সাথে সাথে পয়েন্টগুলো কিন্তু অ্যাড হবে। একই প্রসেসে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। রেফার কোড বাইন্ডের জন্য একশো পয়েন্ট পাইছেন, অ্যান্ড ওটাই কিন্তু এখানে দেখাইছে। তারপরে টুইটারের জন্য পাইছেন, টেলিগ্রামের জন্য পাবেন, ডিসকর্ডের জন্য নিজে যেমন টুইটারে দেখেন ফলো করার জন্য চারশো পয়েন্ট পাবেন, ক্লিকে ক্লিক করে দিবেন, টুইটারটাকে ফলো করে নেবেন। মানে এখানে আসেন, আসার পর ভেরিফাই ক্লিক করেন, ভেরিফাই ক্লিক করে দেখেন সাথে সাথে কিন্তু ক্লেম হয়ে গেছে পাঁচশো পয়েন্ট। এইভাবে করে জাস্ট এইখান থেকে সকলগুলো আর্নিং করে রাখেন। তারপর উপরের দিকে যদি আমরা চলে আসি, আরও বেশ কিছু প্রজেক্ট আমাদের লিস্টে যে ডেলি টাস্কের যে লিস্ট, এইখানে আমরা প্রতিদিন বেশ কিছু ই আসে, কাজ আসে, এগুলো আপনি কমপ্লিট করে নেবেন। তো এর ভিতরে যেমন দেখেন এই যে একটা আছে যে স্ক্র্যাস্টিয়াল টেস্টনেট, টেস্টনেটের একটা নতুন ওয়ার্ক আছে, এখানে কপি আপনাদেরকে কোড দেওয়া হয়েছে। যেমন এর আগে আমরা ক্যাস্টিয়ালের একটা ওয়েট লিস্ট শেয়ার করছিলাম, জয়েন না করলে জয়েন করে নিতে পারেন, এখনও মনে হয় অনগোয়িং আছে। আর জয়েন অনগোয়িং ইন্ট হয়ে গেলেও সমস্যা নেই, আপনি টেস্টনেটে ওয়ার্ক করতে পারেন। কুইজটা আছে বেশ কিছু, টু মিলিয়ন Funding.
তো এইখানেও আপনি ওয়ার্ক করতে পারেন। আমাদের লিস্টে লাস্ট যে প্রজেক্টটা, এটা রিমাইন্ডার দিয়ে ইন করে দিব ভিডিওটা, তারপর নেক্সট ভিডিওতে থেকে কন্টিনিউ ভিডিও আবার আসবে। তো দেখেন এই প্রজেক্টটা হচ্ছে Funding হচ্ছে ফাইভ মিলিয়ন Funding। এটা একটা ডেপিন প্রজেক্ট, যেমন আমরা অলরেডি যেমন আপনাদেরকে বলা এনসি নোট পে যে প্রজেক্টটা থেকে আমরা কাজ করে অলরেডি কিন্তু প্রত্যেকে বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো, দুইশো, পাঁচশো ডলার আপনারা কালকে আর্নিং করেছেন আমাদের এই কমিউনিটি থেকে। খালি জাস্ট আমরা কি করেছিলাম দেখেন, আমার সাতশো ছেষট্টিটা টোকেন টোটাল আমি এখান থেকে পাইছিলাম। তো এইখানে যদি দেখেন এই যে প্রতিদিন আমাদের কাজ কী ছিল, খালি আমাদের এটা ক্লেম করা দরকার ছিল। তো এরকমই ডেপিন প্রজেক্টগুলো কিন্তু ভালো প্রফিট দিচ্ছে। রিসেন্টলি আমরা এনসি থেকে পাইছি। তো এটা ফাইভ মিলিয়ন Funding, এটা তো বেশ কিছু কাজ আছে, জাস্ট সিম্পল, একদম সিম্পল। Join লিঙ্কে ক্লিক করে কি করতে হবে, আপনাকে প্রথমে এই ইভেন্টটাতে সাইটটাতে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আপনি ইমেল পাসওয়ার্ড অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অ্যাকাউন্টটা লগ ইন আইকনে ক্লিক করে অ্যাকাউন্টটা ইমেল পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাকে কী করতে হবে, এইখান থেকে আপনাকে ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করতে হবে। দেখেন আমি আপনাদের ডিসকানেক্ট করে দেখাচ্ছি। এখানে দেখেন প্রথমেই কানেক্ট বার পাচ্ছেন, অ্যান্ড আপনার যে ফ্যান্টম যে এক্সটেনশন আছে ফ্যান্টম ওয়ালেট এক্সটেনশন ইউজ করবেন, অ্যান্ড আপনি জাস্ট এখান থেকে আমরা এটাকে কানেক্ট করে নিলাম। তো এইখানে এই কাজ, আর এইখানে ওদের একটা এক্সটেনশন আছে, এক্সটেনশন আপনি ডাউনলোড করতে পারেন যে কোনো পিয়ারে ডাউনলোড এক্সটেনশন আছে, অথবা আপনি মোবাইল ইউজার হলে ওদের অ্যাপ আছে, অ্যাপটা নামায় নিতে পারেন, অ্যান্ড্রয়েড অ্যাপ। আর পিসি ইউজার হলে উইন্ডোজের আছে, যেমন আমার কাছে এটা নামানো আছে, জাস্ট আপনি এটা নামায়, এটা যদি গিগা নেটওয়ার্কের টু আর কি, জাস্ট এটাকে আপনি অ্যাক্টিভেট করে দিলে এইখান থেকে যখনই আপনি মোবাইল ইউজার হলে মোবাইলে অ্যাক্টিভেট করলে আপনি এইখানে দেখতে পাবেন এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা এখানে আপনার কানেক্ট হয়ে যাবে, দেখাবে যে এটা আপনার অলরেডি এখানে কানেক্ট হয়ে গেছে, এখানে আপনার আর্নিং হচ্ছে, এরকম দেখাবে যে কানেক্ট হয়ে গেছে। এই হচ্ছে এইটুকু কাজ ডেপিনের। তারপরে ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে ওদের সিজন টু এর এনএফটি ক্লেম করতে দিচ্ছে, এটা কেউ মিস দিবেন না। এই গ্লাক্সিটা করে নেবেন, এক লক্ষ ইউজারদেরকে তারা এনএফটিটা প্রোভাইড করবে। এইখানে আমি চেক আউট করছি একটু আগে, যেমন এইখানে এটা এখনও অনগোয়িং, মাত্র আঠারো হাজার লোক কিন্তু ক্লেমটা করছে। এইখানে দেখেন এক লক্ষ ইউজার, রেওয়ার্ড ক্যাপ হচ্ছে এক লক্ষ প্রায় দিবে আর কি, ওইটা ড্র হবে, তো ড্র হলে সবাই পাবে, কারণ এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বলছে। আর এখানে মার্কেট ক্যাপও কিন্তু দেখা যাচ্ছে প্রায় এক লক্ষ, এখানে কিন্তু ইয়ের কথা। তো আপনি সোশ্যাল ওয়ার্কগুলো কমপ্লিট করবেন। এইখানে আপনাকে বলবে যে নেটওয়ার্ক অ্যাকাউন্ট, আপনি যে ওই যে ওদের নেটওয়ার্কে যে অ্যাকাউন্ট করছেন ইমেল পাসওয়ার্ড দিয়ে, ওই সেম ইমেলটা এখানে সাবমিট করতে বলতেছে। ওদের সাইটে যে আপনি অ্যাকাউন্ট করছিলেন ওইটা দিবেন। আর এইখানে সকল সোশ্যাল আর ডিসকর্ডে জয়েন সকল সোশ্যাল কল করে জাস্ট ক্লেম করবেন। ক্লেমে কোনো ফিটি লাগে না, জাস্ট ক্লেমে ক্লিক করলে হবে। তারপরে এখানে আসবেন, প্রোফাইলে ক্লিক করবেন, এখানে সেটিং বারে আসবেন, আসার পর ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করার পর আপনি যে সোলানা অ্যাড্রেসটা, এই সোলানা অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। কোনটা অ্যাড করবেন, যেটা দিয়ে আপনি ওদের এখানে ওয়ার্ক করছেন ওটা আর কি। কারণ আপনার সোলানা যে অ্যাড্রেসটা দিয়ে আপনি ওয়ার্ক করছেন, যেমন এইখানে আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে সোলানা অ্যাড্রেসটা আর এইখানে সোলানা অ্যাড্রেসটা আর ওদের সাইট অ্যাড্রেসটা সেম হতে হবে, মানে এইখানে মিলবে, দেখবেন এইখানে এইখানে যাতে কানেক্টটা সেম থাকে গ্যালাক্সিতে আর ওদের সাইটে যাতে সেম অ্যাড্রেসটা কানেক্ট থাকে, ওটা আপনি নিজে কানেক্ট করে নেবেন, না হলে ডিলিট করে কানেক্টটা করে নেবেন গ্যালাক্সিতে। জাস্ট এইটুকুই, কারণ না হলে ডিলিট করে নতুন ওই সেম অ্যাড্রেসটা কানেক্ট করে নেবেন। আশা করছি যে এটা থেকেও ভালো একটা প্রফিট হবে। এবং রেগুলার এখান থেকে দেখেন এইখানে ওরা স্পষ্ট বলে দিছে ভাই যে সিজন টুতে এই যে গ্যালাক্সি টাস্কের জন্য ওরা কিন্তু একটা বিগ রেওয়ার্ড রাখছে, যে সিজন টুতে এত বিলিয়ন এন থ্রি কিন্তু টোকেন তারা কিন্তু দিবে, তাই মিস দিয়ে না। যাই হোক, আজকে ভিডিও ভালো অবশ্যই লাইক করেন, পাশে চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।